তো দেখতে পাচ্ছেন এই সীমান্ত এলাকার পদ্মা নদীর চরে কী পরিমাণ গরু আছে বা কত গরু এই পদ্মা নদীর চর এলাকাতে রয়েছে। হাজার হাজার গরু দিয়ে ভরা এই পদ্মা নদীর চর। তো আসলে এই চরগুলোতে আসবেন কিভাবে আপনারা সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। খুব ইজিলি আপনারা এখানে এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন কোনো টেনশন ছাড়াই। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা ভাবতেছেন যে আমার সাথে কথা বলবেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এখানে হাজার হাজার গরু রয়েছে বা এখানকার যে বিশেষ করে বাচ্চাগুলো আছে, ছোটো ছোটো বাচ্চাগুলো, এগুলো কিন্তু ঈদের পরে বিক্রি করা হয়। আর যেগুলো বড় সার সেগুলো প্রায় কম বেশি বিক্রি হয়ে গেছে। তো টেনশন নেওয়ার কোনো দরকারই নাই, কারণ এই এলাকায় বা এই চরে লাখ লাখ, এই ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বাংলাদেশের গ্রাম, ওইদিকে ইন্ডিয়া বাংলাদেশের গ্রাম আছে যেটার নাম হচ্ছে গাইপাড়া, তারপর হচ্ছে যে কদমতুলি, তারপরে হচ্ছে যে চরপাকা, তারপরে চর নারায়ণপুর, বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে। সেই গ্রামগুলোতে কিন্তু এই চাইতে হাজার হাজার গুণ বা এর চাইতে হাজার হাজার ডাবলের ডাবল গরু বেশি রয়েছে। তো এই এলাকাতে গরু দিয়ে ভরা একটা এলাকা, হয়তোবা অনেকেই জানেন। আসলে এই জায়গাগুলোকে রিপ্রেজেন্ট করার মতো কেউ ছিল না, যে কারণে এই জায়গাগুলোকে মানুষ চিনতে পারে নাই বা জানতে পারে নাই যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এত পরিমাণ গরু আছে। তো এখানে রিপ্রেজেন্ট করার মতো কেউ ছিল না। সো now আমি আসছি আপনাদের সামনে, আমার দ্বারা থেকে যতটুকু রিপ্রেজেন্ট করার যায় বা আমি যতটুকু করতে পারি অবশ্যই আপনাদের সামনে আমি রিপ্রেজেন্ট করার চেষ্টা করি গরুগুলোকে। এইটা তো জাস্ট সিম্পল, বিশ পঁচিশ লাখ গরু এই চর এলাকাতে আছে। তাহলে একটাবার ভাবেন যে ওই সাইড এলাকাতে হচ্ছে যে ওই গ্রামগুলোতে এই রকম গরু ডাবলের ডাবল, হাজার হাজার ডাবলের গরু রয়েছে। তাহলে কি আপনারা একটাবার ভাবছেন যে এই এলাকাতে বা এই চর এলাকাতে বা এই চর এলাকার আশেপাশে যেসব বিভিন্ন গ্রাম রয়েছে সেগুলোতে কি পরিমাণে গরু আছে বা কি পরিমাণে গরু থাকতে পারে, একটাবার আপনারা ভাবতে পারছেন? গরু দিয়ে ভরা এই চর, আর এদিকের মানুষের প্রায় সবারই গরু আছে। তবে আমাদের দেশের মানুষগুলোর কোয়ালিটি কি জানেন? এরা তো দেখা যাচ্ছে যে আউট অফ সোসাইটি, এরা আউট অফ সোসাইটিতে আছে। তো আমাদের এলাকার মানুষগুলো কেমন, লাইক ধরেন যে একটু হিংসুটে টাইপের। আপনি ভালো কিছু করছেন তো আপনাকে দেখতে পারবে না, বা একজন ভালো কিছু হয়ে যাচ্ছে, অমুকের ছেলে ভালো পড়াশোনা করে ভালো কিছু হয়ে যাচ্ছে, অমুকের ছেলে অমুক করে ধুমুক করে বড় হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের মানুষগুলো এই বিষয়গুলোকে আসলেই নিতে পারে না সহজভাবে। এটা আসলে আমাদের অনেক বড় প্রবলেম গ্রামের মানুষের, যে আমরা ভালো জিনিসকে কখনোই নিতে পারি না, সেটা যে হোক মানে যাই হোক না কেন। ধরেন যে আপনি একটা বিজনেস করছেন, সে বিজনেসে দেখা যাচ্ছে যে আপনি একটু সফলতা পাইছেন, সে বিজনেসটাতে আপনাকে কীভাবে টেনে হিঁচড়ে নামাবে সেটা কিন্তু বাঙালিরা খুব ভালোভাবে জানে, বিশেষ করে গ্রামের মানুষগুলো। শহরের মানুষগুলো কিন্তু আপনি কি করছেন, চুরি করছেন কি ডাকাতি করছেন, তাদের কিন্তু কিছুই যায় আসে না, ঠিক আছে? আপনার দিকে দেখতেও যাবে না, আপনার দিকে শুনতেও যাবে না। তো শহরের মানুষগুলো এদিক দিয়ে কিন্তু অনেকটাই ভালো, বা তারা আপনার বিষয় নিয়ে এত মাতামাতিও করবে না। কিন্তু গ্রামের বিষয়গুলো হচ্ছে যে আপনার বিষয় নিয়ে খুব মাতামাতি করবে। তবে কেন বলছি, দেখেন যে আমাদের এদিকে অনেক গরুর ব্যবসায়িক ছিল <clears throat> যারা ইন্ডিয়ান গরুর ব্যবসা করতো দু হাজার সতেরো আঠারোর আগে। তাদের প্রতি দেখা যাচ্ছে যে অন্যরকম মানুষের একটা হিংসা ছিল, হিংসা বিবাদ, যে ও নিয়ে আসছে আমি নিয়ে আসতে পারছি না, বা আমি ও ব্যবসা করছে আমি ব্যবসা করতে পারছি না। তো অনেক রকমের আর কি এখানে সমস্যা হয়, বিশেষ করে যেটা আপনারা যারা গ্রাম থেকে বিলং করেন হয়তো বা অনেকেই জানেন, আরে অমুকের ছেলে চাকরি পেয়ে যাচ্ছে। <clears throat> দেখেন, চাকরি পেলে ফ্যামিলি খুশি, আর চাকরি না পাইলে পাড়াপড়শি মানে প্রতিবেশী খুশি। বিষয়টা হচ্ছে যে এমন, আপনি কিছু ভালো কিছু করছেন ফ্যামিলি খুশি, কিন্তু আপনি খারাপ কিছু করে ফেলছেন বা খারাপ কিছু হয়ে গেছেন, দেখবেন যে আপনার আশেপাশের মানুষ খুশি। তো এইরকমই বিষয়টা। তো আসলে খুব অবাক লাগে যে আমরা ভাই, আমরা মুসলমান, আমরা ভাই ভাই, আমরা মানুষের এত হিংসা করি কেন, বা হিংসা করবোই বা কেন? হাই, তো এরকম হিংসা করবো বা কেন? আমরা তো মানুষই, দিন শেষে তো আমরা মানুষই, তাই না? তাহলে আমরা বলি মুসলমান মুসলমান ভাই ভাই, তারপরও দেখা যাচ্ছে যে আমরা মানুষকে সারাক্ষণ বিপদে ফেলি বা মানুষের প্রতি হিংসা করি। আসলে এটা আমাদের উচিত না। তো যাই হোক, আপনাদেরকে এর জন্যই বললাম, আপনারা হয়তো বা ভাববেন যে আমি এগুলো ভিডিও করি এর জন্য কি আমার বিরোধিতা কেউ করে না। আমার বিরোধিতা কেউ করবে না বা করার মানে করবে না আর কি। আমি এমন কিছু করি না যে আমার বিরোধিতা করবে, কিন্তু যেটা করে সেটা হচ্ছে গ্রামের মানুষ অনেকে ব্যবসা বাণিজ্য করে, ছোট দেখা যাচ্ছে ছোটোখাটো ভাই ব্রাদারেরা ব্যবসা করে, অনেকে হিংসা করে, বা অনেকেই আমার চাচাতো ভাইদের দুর্নাম বা আমার ফ্যামিলির বা আমার রিলেটিভ বা আমার বংশের ভাইদের দুর্নাম আমার সামনে এসে করে বা আপনার সামনে যে করবে। তো আপনার সাথে আপনার ভাই ব্রাদারের গন্ডগোল হইতেই পারে, তাই না? হইতেই পারে, it's easy. তার মানে এই যে আপনি তাদের দুর্নাম আমার সামনে এসে করবেন, এটা কি মানা যায়? তো আসলে গ্রামের মানুষগুলা এদিক দিয়ে কিন্তু অনেক পিছিয়ে পড়ে আছে, কারণ এদের মন মানসিকতা প্রচুর দুর্বল, আর এরা কিন্তু ফ্রেশ ফ্রেশ মাইন্ডের হয় না। এদের মন ওটা ওখানে রেখে দে, ওখানে রেখে দে। এদের মন কিন্তু প্রচুর খুদবিদ্যে টাইপের হয়। লাইক ধরেন যে এরা কোনো জিনিসকে ইজিলি বা নর্মালি নিতে পারে না, কারণ এদের মন খুব অপরিষ্কার হয়। গ্রামের মানুষকে হয়তো আপনারা বলতে পারেন যে they are very they are very clear, they are very pure, but it's not true. এটা কিন্তু আসলে সত্য না। তারা কিন্তু খুবই নোংরা মন মানসিকতা নিয়েই আর কি বসবাস বা জীবনযাপন করে।
ওই দিক করে না। তো অনেক নোংরা মন মানসিকতা নিয়ে এরা জীবনযাপন করে, কারণ এদের মন মানসিকতা আর দশজন মানুষের মতন মন মানসিকতা ফ্রেশ হয় না। তবে এরা হচ্ছে যে out of society, out of community, এরা কিন্তু কমিউনিটির বাইরে, এদের কিছু যায় আসে না আপনি কি করছেন না করছেন, ওদের কোনো সমস্যাই নাই, কারণ এরা তো দেখা যাচ্ছে যে আউট অফ সোসাইটি, বুঝছেন না, আউট অফ কমিউনিটি। কারণ এরা এই যে শহর এলাকাতে থাকে, এরা একটু, আর বিশেষ করে যারা বর্ডার এলাকায় বাস করে বা বর্ডার এলাকায় জীবনযাপন করে, হয়তো অনেকেই জানেন যে এরা একটু উগ্র টাইপের হয়। লাইক ধরেন যে যেমন পাহাড়িরা অনেকটা উগ্র টাইপের হয়, বা এরা অনেক উগ্র মেজাজি হয়, এরকম অনেকেই আছে যে যারা উগ্র মেজাজি হয়। বিশেষ করে পাহাড় বর্ডার এলাকার মানুষেরা এরা উগ্র মেজাজি হয়, এটা কিন্তু না জানলে জেনে রাখেন। তবে আপনি আসলে কি এগুলো জায়গাতে ভয় আছে আপনার? না, এগুলো জায়গাতে ভয় নাই। এদের মন অপরিষ্কার হইতে পারে, কিন্তু আপনার ক্ষতি করবে এরকম ইন্টেনশন কিন্তু গ্রামের মানুষের কোনো সময় থাকে না। এরকম ইন্টেনশন নিয়ে গ্রামের মানুষের জীবনও মানে কখনোই বসবাস আর কি করে না। তবে আমার মনে হয় যে আপনাদের আসলে এসব জায়গাগুলোতে আসা উচিত। তো এখানকার যেহেতু প্রপার কোনো অ্যাড্রেস নেই, তাহলে আপনাদের এখানে আসলে করা উচিতটা কি বা কী করবেন? তাহলে এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদেরকে এই এলাকাতে আসতে হলে আমাকে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে। দেখেন আপনি কিন্তু এই এলাকার কিছুই চিনেন না, আমি কিন্তু দেখা যাচ্ছে যে প্রায়, যেহেতু আমি একজন ছোটোখাটো হলেও ব্লগার, যখন আমি সুযোগ পাই তখনই ব্লগিং বানাইতে লাগি, আর it's my profession বলতে পারেন, it's my habit বলতে পারেন, আর এটা আমার নেশা বলতে পারেন। অনেকে আছে না যে অনেক বড় একটা নেশা, তো এই ভিডিও করা কিন্তু এক ধরনের আমার নেশা। আর এই গরুর প্রতি কিন্তু আমার অনেক টান আছে। যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমি গরুর সাথেই ধরেন যে কম বেশি বড় হয়েছে, যে কারণে গরুর প্রতি আমার অনেক টান, গরু আমার অনেক ভালো লাগে, গরু ছাগল। ইভেন হচ্ছে যে <clears throat> আমি কখনো গরু ছাগলকে একটা থাবাও মেরে দেখি নাই। আমাদের আগে গরু ছিল, এখন যাই হোক যে কারণে হোক নাই, সেটা বলতে চাচ্ছি না। কিন্তু আপনারা এই জায়গাগুলোতে কেন আসবেন না? আপনারা যদি একটু কম দামে কিনতে পারেন, তো আমার মনে হয় যে জায়গাগুলোকে আপনারা আপনাদের বিজনেস প্লেস বা বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে যদি বিষয়টাকে বিবেচনা করেন, আমার মনে হয় না যে আসলে বিষয়টা খারাপ হয়। তো অবশ্যই আপনাদেরকে এই জায়গাটাকে বিজনেস প্ল্যাটফর্ম বা বিজনেস প্লেসেস হিসাবে আর কি বিবেচনা করতে হবে। আর অবশ্যই এখানে তো আসতেই হবে, আর না আসলে তো ভাই বুঝতে পারবেন না, গরু কিনতে পারবেন না। এজন্য ফার্স্ট অ্যান্ড অল আপনাকে আসতে হবে এই জায়গাটাতে। আর এই জায়গাটাতে এসে দেখতে হবে গরুগুলো আসলে কতটুক আপনি কিনতে পারবেন, কতটুক সেফলি কিনতে পারবেন, কতটুক মানি আপনার সেভ হচ্ছে। এগুলো আপনাদের আসলেই ভাবা, নিজে এসে স্পটে নিজে এসে আর দেখা উচিত। কোনো কথাই প্রলোভন বা কোনো কথায় মানে দেখা যাচ্ছে যে আবেগী হয়ে কোনো কাজ করবেন সেটা না করা যাবে না, বিবেক খাটাইয়া কাজ করবেন।
আপনি জানেন যে যখন একজন মানুষ নিউজ করে সে কিন্তু দু একটা মিথ্যে কথা বলেই, আমি এটা স্বীকার করি। আমার মধ্যে থেকে তো এরকম মিথ্যে কথা বের হয় না আল্লাহর রহমতে, কারণ পাস্ট is past. প্রথমে কি দেখা যাচ্ছে যে প্রথমে আমরা কি করতাম যে ভিউয়ের জন্য হয়তো বা দু একটা মিথ্যে কথা বলতাম, বাট এখন নাও অ্যাট আ টাইম আমি কোনো ধরনের মিথ্যে কথা আপনাদেরকে বলি না, নিউজের জন্য হোক আর না দেখা যাচ্ছে যে ভিউয়ের জন্য হোক, আমি কোনোভাবেই মিথ্যে কথা আপনাদের সামনে আমার চ্যানেলে ইনপুট করি না। কারণ আমি ভাবি যে আপনাদের সাথে যদি আমি মিথ্যে কথা বলি, আপনারা যদি এই জায়গাটাতে আসেন, আমি এগুলোকে কিন্তু বর্ডার এলাকার গরু বইলা যদি চালাই দিতাম বা বলতাম যে ইন্ডিয়ান গরু হাজার হাজার গরু এইখান দিয়ে আসে, আপনারা আসেন, তাহলে কি হইতো, আমার রাতারাতি চ্যানেল অনেক বড় হয়ে যেত আর রাতারাতি ভিউয়ের অনেক ভিউয়ের মালিক হয়ে যেতাম, আমি অনেক সাবস্ক্রাইবারের মালিক হইতাম। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে আমরা তো মানুষ, আমরা মানুষে মানুষকে কোনোভাবেই ঠকাতে পারি না বা মানুষকে কোনোভাবেই মিথ্যে কথা বলে এখানে নিয়ে আসতে পারি না। তো এগুলো সব দেশি দেশি গরু, এগুলো আমাদের সব দেশের গরু বা দেশি গরু। অবশ্যই এটা আপনাকে ভাবতে হবে। হ্যাঁ, ইন্ডিয়ান গরু যে আসে না তা না, যারা নিয়ে আসা তারা কিন্তু নিয়ে আসছে, দুইটা চারটা দশটা পাঁচটা করে তারা নিয়ে আসবেই, তাদের কাজ তারা করবে। প্রশাসনকে ফাঁকি দিয়ে হোক, দেশকে ফাঁকি দিয়ে হোক, যারা অবৈধ কাজ করে তারা কিন্তু করেই যাবে। ওইটা আপনাদেরও দেখার বিষয় নাই, আমারও দেখার বিষয় না। এটা দেখবে দেশের আমাদের প্রশাসন, আমাদের তো দেখার বিষয় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে গরু কিনতে আসলে আপনি গরু প্রতি হয়তো বা দশ থেকে পনেরো হাজার টাকা সুবিধাতে গরু কিনতে পারবেন, এর চেয়ে বেশি না। হয়তো বা ভাববেন যে আহামরি সুবিধা আছে, আহামরি সুবিধা বাংলাদেশের কোনো প্রান্তেই গরু কিনে আপনি করতে পারবেন না। হয়তোবা অল্প কিছু সুবিধাতে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তাহলে ওকে, আপনি আসতে পারেন। আর যদি মনে করেন যে না, বেশি আপনি চাচ্ছেন যে অনেক বেশি, তাহলে এই জায়গাটি আপনার জন্য না। আপনি অন্য কোনো ভিডিও ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, যেখানে হয়তো বা কম দামে গরু পাবেন। আমাদের মতো হাজার হাজার ব্লগার এখন বাংলাদেশের মধ্যে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার জন্ম নিয়ে ফেলছে, তো অবশ্যই দেখতে পারেন তাদের ভিডিওগুলো। তাদের ওইখানে যদি কম থাকে তাদের ওইখানে যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমি যেখানে এখন আছি এটা হচ্ছে যে শিবগঞ্জ থানাধীন, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর আমি যেই জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে যে পদ্মা নদীর চর। এটার কোনো প্রপার নাম নাই, এটার নামই হচ্ছে পদ্মা নদীর চর। তো এখানে আসার জন্য প্রথমত শিবগঞ্জ থানায় বা শিবগঞ্জ বাজারে আসতে হবে আপনাকে, মানে শিবগঞ্জ থানাধীন আসতে হবে। শিবগঞ্জ থানাধীন আসলে এই গরুগুলোকে আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।